আমার বন্ধুকে এত এত ইবোগান ম্যাক্স করে দিলাম, তাও আবার এক লেভেলের আইডিতে। শুধু গাইস এইটাই না, আজকে ভাই বন্ধুর প্রাইম লেভেল 7 থেকে 8 বানিয়ে দেব, আর তার সাথে দুইটা ইবোগান ম্যাক্স করে দিব। তাই বলতেছি গাইস আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা কেউ ভিডিওটা না টাইনা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই তোমরা ফুল দেখে ইউআইডি কমেন্ট করবা, তোমাদের জন্য উইকলি গিভওয়ে থাকবে।
শুরু করেন জামাই সাহেব।
হে গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? ভাই আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো ভাই, তোমাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গাইস তোমাদের এত এত সাপোর্টের জন্য ভাই তোমাদেরকে ভাই মন থেকে ধন্যবাদ জানাই ভাই। মানে কি বলবো ভাই, আমার অনেক খুশি লাগতেছে তোমরা আমাকে এত সাপোর্ট করতেছো। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখতেছো লং ভিডিওগুলো, আমি কিন্তু ভাই আমার বন্ধুর তোমরা তো দেখছো যে আমি একটা মানে ভিডিও কিন্তু ভাই অনেক আগে আমার রেকর্ড নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু পার্ট পার্ট করে ছাড়া হচ্ছে, কারণ এত বড় ভিডিও তো আর দেওয়া সম্ভব না। আমার বন্ধুরা কিন্তু ভাই আমি একটা সারপ্রাইজ দিয়েছি, ঠিক আছে, আজকে এক দুদিন মেবি হয়ে যাবে। তো যাই হোক, আমার বন্ধু যে সারপ্রাইজটা সেটা হইলো ভাই বন্ধুর আইডি পাসওয়ার্ড মাসওয়ার্ড চেঞ্জ করে বন্ধুর মানে আমি হ্যাক করে ফেলছি ওর আইডি, এরকম একটা কিছু আমি ওরে বুঝাইলাম। তো বন্ধুর এক লেভেলের আইডি কিন্তু ভাই, ঠিক আছে, অনেক হচ্ছে দাঁড়াও আমি বন্ধুর আইডিটা দেখাচ্ছি। তো এটা আমি কিন্তু বায়োটাই ভাই চেঞ্জ করে রাখছি, ওই জেন্টাল কিন্তু ভাই ওই কিন্তু আইডিতে ঢুকতেই পারে না। হ্যাঁ এই দেখো আমি তো আইডি এখন মাইদুলের, ঠিক আছে, আমি তো বাড়িতে লাগাই রাখছি, কারণ ওরে কিন্তু আইডিতে ঢুকতেই দিই না, আইডি না আমার কাছে সব কিছু না আমার করে লাগছে, ঠিক আছে। তো হ্যাঁ আইডিতে কিন্তু ঢুকতে পারতেছে না। হ্যাঁ ইবোগান এত তো ইবোগান ম্যাক্স করে দিলাম, প্রাইম লেভেলটা এড করতে পারি নাই। তো গাইস আজকের ভিডিওতে মেইন যে পয়েন্টটা সেটাতে আসি, সেটা হলো গাইস আজকের ভিডিওতে ওরা প্রাইম লেভেল 8 করে দিব, প্লাস হচ্ছে প্রাইম লেভেল 8 করে দিব। আর কি করব প্রাইম লেভেল 8 করার পর, আচ্ছা বন্ধু মনে তো লাইনে নাই না, আচ্ছা লাইনে নাই, যাই হোক ওরে কল দিব, জানি না কল ধরবে কিনা, যাই হোক ভিডিও রেকর্ড চলতেই থাকবে। তো আমরা কল দিব, তো আমরা কিন্তু ওরে কল দিব প্রাইম লেভেল 8 করার পর, আর প্রাইম লেভেল আমরা সম্পূর্ণ হাইড করে ফেলবো, ঠিক আছে, ওই যাতে নাই বুঝতে পারে। আর বন্ধু আমার মানে অনেক বেশি রাগ করছে, আমার কল টল আমার ইনভাইট টিনভাইট কিছু ধরতেছে না। যাই হোক ভাই আমরা আর মন খারাপ করতে চাচ্ছি না, চলো আমরা হচ্ছে যে এখন প্রাইম লেভেলটা 8 বানাই দিব। আর হচ্ছে আর মনে করো কি 1000 ডায়মন্ডের মতো স্পিন করলে মেবি আমাদের একটা ম্যাক্স হয়ে যাবে, ঠিক আছে। তো ভাই চলো আমরা এখন আইডিতে আইসা পড়ছি, ঠিক আছে। তো আমরা এখন ইবোগান এই যে একটা ম্যাক্স করলাম, দুইটা ম্যাক্স করলাম, তিনটা ম্যাক্স করছি, এই যে এক লেভেলের আইডিতে ভাই এটা তো ইবোগান ম্যাক্স। তো এটার ভাই মজাই আলাদা। তো এখন কত হচ্ছে আমরা কি করব ভাই, ম্যাক্স করব না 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 সরি আইডিতে তো ডায়মন্ডই নাই। তো এখন কত হচ্ছে ভাই আমরা প্রাইম লেভেল 8 করবো। প্রাইম লেভেল 8 করার জন্য 2400 মানে 2500 ডায়মন্ড টপ আপ করলেই আমাদের প্রাইম লেভেল 8 হয়ে যাবে। তো চলো গাইস আমরা 2500 ডায়মন্ড টপ আপ করে ফেলি। তো গাইস তোমরা যারা যারা হচ্ছে কম টাকায় ডায়মন্ড কিনতে চাও অবশ্যই কিন্তু A1BD top up লিখে গুগলে সার্চ করবা, আর অবশ্যই আমার কমেন্ট বক্সে লিংক থাকবে। সাইটে ঢোকার পর প্রথমে তোমরা গুগলে একটা অ্যাকাউন্ট দিয়ে লগইন করে ফেলবা। লগইন করার পর অ্যাড মানিতে ক্লিক করে তোমরা এখানে যত টাকা অ্যাড করতে চাবা তত টাকা এখানে লিখে দেবা। লেখার পরে অ্যাড মানি ক্লিক করে বিকাশ নগদ আসবে, বিকাশ দিয়ে তোমরা এখানে পেমেন্ট করতে পারবা। বিকাশে চাপ দেওয়ার পর বিকাশ পার্সোনালে ক্লিক করবা, করার পর দেখবা তো এখানে একটি সেন্ড মানি নাম্বার পেয়ে যাবা, ওই নাম্বারে টাকা পাঠিয়ে উপরের বক্সের মধ্যে ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই ক্লিক করবা, অটোমেটিকলি এখানে টাকা অ্যাড হয়ে যাবে। আর হ্যাঁ ওইখান থেকে কিন্তু মাত্র 1 সেকেন্ডেই তোমরা ডায়মন্ড কিনতে পারবা উইকলি মান্থলি এন্ড অনেক কম টাকায়। সো ডায়মন্ড নিতে চাইলে অবশ্যই কমেন্ট বক্স চেক করো। তো গাইস আমরা কিন্তু A1BD top up থেকে 2500 ডায়মন্ড টপ আপ মেরে দিয়েছি এন্ড খুব তাড়াতাড়ি এসে পড়বে, তো অবশ্যই কিন্তু এসে পড়বে। এই তো guys finally bye prime level 8। ও ভাই কেমনে করে একটা চিলিক দিল ভাই। ফাইনালি এক লেভেলের আইডিতে 2 লক্ষ diamond prime level direct max হয়ে গেছে ভাই। বাবা যায়, বাবা যায় ভাই, এক লেভেলের আইডিতে প্রাইম LEVEL 8 ভাই। ভাই চলো আমরা এখন কথা হচ্ছে ভাই। তো যাই হোক চলো গাইস, আমরা হচ্ছে 2500 ডায়মন্ড আছে। আর বন্ধুর হচ্ছে যে ইভোগান ম্যাক্সটা দেখি গাইস, ওয়েট আমরা ইভোগান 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 কি জানে ম্যাক্স করতে চাইছিলাম আমরা, আর কি জানে ম্যাক্স করা বাকি আছে ওইখানে। চারটা ইভোগান আমরা ভাই, চারটা ইভোগান ম্যাক্স, হ্যাঁ ওকে, একেটা ম্যাক্স করে দেখি ভাই কত টোকেন লাগে। যাই হোক ভাই আগে আমরা স্পিন করতে থাকি, চলো স্পিন করতে থাকি, স্পিন মারি দেখি ভাই কত ডায়মন্ড পাই আমরা, ঠিক আছে। ওকে গাইস আমরা ইভো বলটা এসে বললাম এন্ড স্পিন মারতে থাকি ভাই। আশা করছি ভাই আমাদের মানে দিয়ে দিবে, ঠিক আছে, আমাদের লাক অনেক ভালো, দিয়ে দিবে ভাই। আমাদের বক্স লাগবে ভাই, এরকম বক্স লাগবে, বক্স লাগবে, বক্স যতটাই পাবো না গেলে ভাই ততটাই মনে করছে আমাদের জন্য উপকার হবে। ও ভাই ফাইনালি দিয়ে দিছে আমাদেরকে ভাই। তো দেখা যাক। আরে ভাই একটা জিনিস আমি বুঝলাম না, হ্যাঁ আমরা ভাই এত এত ডায়মন্ড টপ আপ করলাম, হ্যাঁ প্রায় 30-40 হাজারের মতো মেবি টপ আপ করে লাইছি, আমি সঠিক জানি না, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাইও। ভাই একটারও মানে বক্স ওপেন করি নাই, ও ভাই রে একটারও ভাই আমি বক্স ওপেন করি নাই, আমার মনেই নাই ভাই, এগুলো বক্সের কথা আমার মনেই নাই। এক লেভেলের আইডিতে এতে তো মানে ইভো গানের টোকেন পড়ে রয়েছে ভাই। চলো ভাই আজকে দিই ভাই 1000 টোকেন যদি পাই তাহলে তো আরো ইভো গান ম্যাক্স হয়ে যাবে ভাই, আমি শিওর জানি না। আচ্ছা এখন ফার্স্ট আগে ইউএমপি আছে, হ্যাঁ ইউএমপি ম্যাক্স করি। আচ্ছা তিনটা চারটা করে মারি, এই দেখছো ভাই তিনটা করে, মানে বেশিরভাগ হচ্ছে কি আমি তোমাদেরকে বলেছিলাম না যে বক্স থেকে কেউ বক্স কিনবা না, বক্স কিনে লস। দেখো আমি একটা জিনিস দেখো 10টা বক্স, এই দেখো 10টা বক্স ওপেন করলাম, হ্যাঁ 10টা বক্স ওপেন করলে কত দিবে? 30টা দিবে, শিওর 30টা দিবে, এর বেশি দিবে না। এবার দেখো 8টা দিছে, 8টা বেশি দিছে। যাই হোক বক্স কিনলে লস তোমরা, ঠিক আছে, বক্স কিনলে অনেক বেশি লস। ওইখান থেকে যেভাবে কইছি ওইভাবে যদি কিনো তাহলে অনেক বেশি। 10টা 10টা করে আমরা ওপেন করি, দেখো দেখছো 30টা, মানে এভারেজে 3টা করে দেয় বেশি, এভারেজে 3টা। ভাই এটা লস প্রজেক্ট ভাই। আমি বলবো যে বক্স যারা যারা কিনবা, বক্স কিন্তু ভাই এমনিতে পাওয়া যাচ্ছে, দেখছো বক্স কিন্তু আমি কতগুলো বক্স পেয়ে গেছি। এখন যদি ভাই 1000 বক্স পাওয়া যায়, ওই লো ভাই আমি 10টা 10টা করে ওপেন করতেছি কিন্তু দেয় না, এভারেজ 3টা। দেখ ভাই চলো ইএমপির বক্স শেষ ভাই। এতগুলো বক্স আমি তো জানি না ভাই, আমার তো এত ডায়মন্ড লাগতো না ভাই, বক্সগুলো যদি পেয়ে যেতাম। 32টা ভাই, মানে দিচ্ছে না ভাই, কি বলবো ভাই। 1000 দিয়ে দেন না ভাই, আমার বন্ধুর শখটা পূরণ হয়ে যাবে ভাই, 1000 দিয়ে দে, আরও কয়টা শখ পূরণ করে দিই। আমি তো ভাই চাপা বাইরাবো যে এত এত ডায়মন্ড টপ আপ করে দিলাম, বুঝো না, 1000 টোকেন লাগলে তো ওই তো আর দেখবো না। ভাই আর একটু দেয় না ভাই, এবার এসে 3টা করে দিচ্ছে ভাই, মাথাটা গরম তোলে না। 62টা টোকেন হয়েছে ভাই, আমরা অনেক টোকেন পাচ্ছি, আমরা অনেক টোকেন পাচ্ছি, অনেক টোকেন পাচ্ছি। 70টা, 40টা বক্স আছে, 20টা করে ওপেন মারলাম, 20টা ভাই দিয়ে দে না, 1000 দে না, দেয় না ভাই, 100টাও দেয় না, হ্যাঁ 1000 দিও দেবো, আরে ভাই 100টাই দেয় না, 100টাই দেয় না।
যাই হোক ভাই চলো আমরা নেক্সট স্পিন। 40টা দিছে ভাই, এটা কোনো কথা? 5টা দেয় না, চলো দেয় না ভাই, কপাল খারাপ। আর 500টা টোকেন আছে, এটা কিসের? এটা এটা একে, হ্যাঁ ডাকো। আচ্ছা আমরা সব একসাথে মারবো, একসাথে দিব, একসাথে দিব গাইস। আচ্ছা একসাথে না, ফার্স্টে একটা দিই, তারপরে একসাথে সবটা দিয়ে দিই, তিনটা তিনটা করে একটা একটা। আচ্ছা একটা একটা করে বেশি দিল। এ ভাই একটা করে তো বেশি দিচ্ছে, হোয়াট, একটা করে বেশি দিচ্ছে না, একটা না, এই যে ও না একটা করে তো হয় না, একটা এই যে একটা করে তো বেশি দিচ্ছে, এ 5টা করে দিচ্ছে ভাই, একটা করে দিলে না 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 ধর তেরিকা দিচ্ছে না। আর একটা, আর দুইটি স্পিন করি, কিন্তু ভাই দিচ্ছে না ভাই। আমি ভাবছিলাম একটা করে দিলে, এই যে 5টা করে দিচ্ছে, একটা করে লাখ বেশি দেয়। দৌড় তো লাখের মায়ের আব্বা, সব মারুম একসাথে। এটা 182টা টোকেন দিছে। কিন্তু ভাই এত এত টোকেন ভাই, আমি ভাই সত্যি কথা ভাই, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা কি দেখছো ভাই আমি বক্সগুলো ওপেন করতে, আমি কিন্তু বক্স ওপেন করি না, আমার মনেই নাই ভাই, খেয়ালই নাই বক্স ওপেন করার কথা। চলো ভাই দেখি কয়টা ইবোগান ম্যাক্স করতে পারি। আমাদের এখন কয়টা টোকেন হয়ে গেছে? 2.0 কি ম্যাক্স করবো? এরে ভাই M10 কি করি ভাই আমাদের? ও আচ্ছা এটা তো 8 লেভেলের ভাই, এখন তো 8 লেভেল করে লাইলাম হলে এক চাপে ল ঠেলা আবার সামলা। যাই হোক আমরা হচ্ছে কি থমসন ম্যাক্স করবো না, তো থমসন না, আমাদের টোকেনগুলো আগে এক্সচেঞ্জ করি, মানে এক্সট্রা যে ম্যাক্সগুলো টোকেন হয়েছে, ম্যাক্স টোকেন। ওকে এখান থেকে আমরা ইউএমপি টোকেন পাইছি টোটালি 167টার মতো। ওকে ডান। তারপরে এক্সিমিটার পাইছি 169টার মতো। ওকে ডান ভাই, অনেক টোকেন পাইছি ভাই। ভাই আমি কিন্তু এইগুলোর হিসাব ধরেই নাই একবারে, ঠিক আছে ভাই। এইখান থেকে ভাই তোমরা কিন্তু অনেক লাভ দেয়, স্কার দেও ভাই 230টা। ও ভাই রে ভাই, এখন কি ম্যাক্স হইব গো ভাই? 1000 1000 2000 টোকেন আছে গো ভাই গো। ও চলো ভাই চলো, আমরা এখন কি ম্যাক্স করবো? 1000 1000 যেহেতু টোকেন আছে, একটা ম্যাক্স করি নাকি অন্য কোনো গান থমসন ম্যাক্স করবো? সমস্যা নাই, আমরা একে ম্যাক্স করি, ঠিক আছে, একে ম্যাক্স করি। চলো একে ম্যাক্স করে দিলাম। ফাইনালি গাইজ আমাদের অনেক টোকেন বাকি থাকবে আরো, ঠিক আছে, একে ম্যাক্স করলে। একে ভাই 2 LEVEL ভাই, অ্যান্ড আমরা 3 LEVEL 4 LEVEL গেলাম ভাই, এক লেভেলের আইডিতে ম্যাক্স। ওরে টোকেন রে ভাই, টোকেন ওরে ভালোই লাগে ভাই, ম্যাক্স করতে কান্না ভালো লাগে ভাই। ইভোগান ম্যাক্স প্রত্যেকটা মানে প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারদের স্বপ্ন যে ইভোগান ম্যাক্স করবে তার, মানে যাদের হচ্ছে ম্যাক্স নাই তাদের কথা বলতেছি, আর যাদের কাছে ম্যাক্স আছে ভাই দেখো ভাই খোঁজ নিয়ে তারা ম্যাক্স এমোট ইকিউবি করে না, ঠিক আছে। যাই হোক আমাদের টোকেন আছে কিন্তু ভাই, ওরা অনেক অনেক টোকেন আছে। দেখি আমাদের কত টোকেন লাগে। ফাইনালি আমরা 4 LEVEL করে ফেললাম, 5 LEVEL সরি, এখন আমরা 6 LEVEL করলাম, 6 LEVEL ভাই। ফাইনাল লুকটা কিন্তু এসে গেছে একের। ওকে 7 LEVEL করতে 600 টোকেন ভাই রে ভাই। তো ফাইনালি কিন্তু আমাদের টোকেন কিন্তু হয়ে গেছে, দেখো 700 টোকেন আরও আছে ভাই, 700 টোকেন আমরা এক্সচেঞ্জ করতে পারবো। লল ভাই। আচ্ছা 700টা এমন বন্ধুর যেটা পছন্দ ওইটা সে ইয়া করে নেবে না। আচ্ছা এটাই করে দিই আমরা, থমসনটা করে দিই, ঠিক আছে, যেহেতু আমাদের ডায়মন্ড সমস্যা না, আমরা যেমনি মন তেমনি ওরামো, ঠিক আছে, কেন নাই। চলো ইচ্ছা মতে ভাই, ইচ্ছা মতো উড়াবো ভাই। 500 টাকা 6 LEVEL পর্যন্ত মনে হয় যাবে গাড়িটা, বুঝছো? 6 LEVEL যাবে মনে হয় সম্ভবত। ওরে ভাই একটুর জন্য কত ডেমন লাগে, 800 ডেমন লাগে। আচ্ছা এটা 6 LEVEL নিব না, বন্ধুই নিব না। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের এক লেভেলের আইডিতে এত এত ইভোগান ম্যাক্স প্লাস হচ্ছে 1 লেভেলের আইডিতে প্রাইম LEVEL 8। ভাই আমরা আগে প্রাইম লেভেলের যে আইকনগুলো আছে সবগুলো আগে আনইকিউব করে নিয়েছি, ঠিক আছে? নাইলে বন্ধু ইউআইডি সার্চ করে সে দেখে ফেলবে যে তার আইডিতে প্রাইম লেভেলের ব্যাচেস 8 আইয়া পড়ছে। যাই হোক ভাই, ব্যাচেস 8টা সরাই কেমনে, এটা কোন জায়গাতে সরাই, সেটিং থেকে সরাই? ভাই আমি তো বুঝতেই পারতেছি না প্রাইম লেভেলের ব্যাচটা সরাই কেমনে। আচ্ছা আচ্ছা গাইস বুঝতে পারছি, এই যে এখান থেকে আনইকিউব করে দিলাম, ঠিক আছে? ওকে গাইস হয়ে গেছে। এখন গাইস আমার বন্ধু আমার আইডি দেখবে আর জ্বলবে হচ্ছে আইডির বায়ুতে লেখা কিন্তু আইডি এখন মাহিদুলের। তো গাইস আজকের ভিডিওতে কিন্তু আমি আমার বন্ধুকে সারপ্রাইজ দিতে চাইছিলাম যে গাইস আমার বন্ধু এক লেভেলের আইডিটা দেখার পর সে কি কি রিয়াকশন দেয় আর আমাকে কি কি বলে যে এত এত ইভোগান ম্যাক্স করে দেওয়ার পর আমার বন্ধুর রিয়াকশনটা কি হয়েছিল, তো তোমরা সব নেক্সট ভিডিওতে দেখতে পারবা। আর নেক্সট ভিডিওটা কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানায় দাও। জানি না ভাই আমার বন্ধু রিয়াকশনটা কি দেয়। যাই হোক আজকের মতো ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। গুড বাই, টাটা এন্ড আল্লাহ হাফেজ।